হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওটিতে রয়েছে এমন এক ব্রেকিং আপডেট যা এসএসসির ভবিষ্যৎ নিয়োগ প্রক্রিয়াকে একেবারে বদলে দিতে পারে। আমি গতকালই আশঙ্কা করেছিলাম, অবশেষে তা সত্য হলো। হাইকোর্টের ডিভিশন বেঞ্চে দায়ের হলো গ্যাজেট বিরোধী মামলা। কেন করা হলো, কে করলো এবং কি হতে পারে এবার, সব বলবো আজকের এই ভিডিওটিতে। তাই ভিডিওটি একটু স্কিপ না করে পুরোটা দেখো। গতকাল সিঙ্গেল বেঞ্চের রায়ের পরেই অনুমান করা গেছিল বিষয়টা এখানেই থামবে না। আজ হাইকোর্টের ডিভিশন বেঞ্চ বিচারপতি সৌমেন সেনের বেঞ্চে দায়ের হয়েছে মামলা। মূল দাবি SSC গেজেট অবিলম্বে বাতিল বা স্থগিত করা হোক। কেন করা হলো, কয়েকটা পয়েন্ট আপনাদের সামনে তুলে ধরছি। প্রথম পয়েন্ট হচ্ছে গ্যাজেট স্থগিতের আবেদন। গ্যাজেটে একাধিক ভুল বিভ্রান্তি, বিশেষ করে 10 নম্বরের এক্সপিরিয়েন্স মার্কস, যা শুধুমাত্র শিক্ষক পদে যারা কাজ করেছেন তারাই পাবেন। এতে ফ্রেশার ও ওয়েটিং লিস্টের ক্যান্ডিডেটরা শুরুতেই পিছিয়ে পড়েছেন। পয়েন্ট 2, ফ্রেশারদের প্রতি অবিচার। যাদের এক্সপিরিয়েন্স নেই তারা এই মার্কসের জন্য ডাইরেক্টলি বাদ পড়ছেন। তাহলে ফ্রেশারদের জন্য নিয়োগ কোথায়? তাই ফ্রেশার ও ওয়েটিং দু দলের পক্ষ থেকে এই মামলা গুরুত্বপূর্ণ করা হয়েছে। পয়েন্ট 3, বয়সের ছাড় নিয়ে অস্পষ্টতা। গেজেটে বলা হয়েছে 2016-র কিছু ক্যান্ডিডেটরা এজ রিল্যাক্সেশন পাবেন, কিন্তু ওয়েটিং লিস্টে থাকা, ফেল করা বা ফ্রেশার ক্যান্ডিডেটদের জন্য কোনো ক্লিয়ার গাইডেন্স নেই। সুপ্রিম কোর্টের নির্দেশ থাকা সত্ত্বেও এই বিভ্রান্তিটি, যা মামলার অন্যতম বড় দিক। মামলার পরবর্তী ধাপ বা সম্ভাবনা। এই মামলার শুনানি ডিভিশন বেঞ্চের আগামীকাল। যদি এই মামলার নিষ্পত্তি না হয় তাহলে উচ্চ আদালত অর্থাৎ সুপ্রিম কোর্ট পর্যন্ত যেতে পারে ওই বিষয়টি, কারণ গ্যাজেটের অস্তিত্বই সুপ্রিম কোর্টের নির্দেশে হয়েছে। এবার তারই সংশোধন চাওয়া হয়েছে। বন্ধুরা, এই ভিডিওটি যদি তোমাদের উপকারে আসে তাহলে একটি লাইক করে দিও, কমেন্ট করে জানিও তুমি এসএসসি ফ্রেশার না ওয়েটিং ক্যান্ডিডেট। তোমার মতামত জানাও গ্যাজেট নিয়ে। আর এমনই গুরুত্বপূর্ণ আপডেট পেতে হলে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে রাখবে। ওকে, দেখা হবে নতুন আরও একটি ভিডিওটিতে। Thank you.